শুভ সকাল। পরিবারের প্রথম সন্তান আমার বড় ছেলে নিয়ে হাঁটতে বেরোইছি। সকালে ঘুম থেকে আগে উঠলেই দুজনে হাঁটতে বেরোই, ঘুরি, ভালো লাগে। পরিবারের প্রথম সন্তানের প্রতি বাবা মায়ের একটা আলাদা ভালোবাসা থাকে, একটা অনুভূতি থাকে, আবেগ থাকে, ভরসা থাকে। জনপ্রিয় কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদ বলেছেন যে পরিবারের বড় সন্তান হচ্ছে জীবন্ত খেলনার মতো। এই খেলনা হাসলে বাবা মা হাসে, এই খেলনা কাঁদলে বাবা মা কাঁদে। ছোটোবেলায় বাবা মার সাথে যখন ভাই বোনদের নিয়ে কমপ্লেন করতাম যে আমাকে বেশি ভালোবাসো না, অমুককে ভালোবাসো, অমুক ভাইকে বা অমুক বোনকে বেশি ভালোবাসো, তখন আব্বা মা বলতেন যে তোরা সবাই আমার কাছে সমান, সবাইকে সমান ভালোবাসি। আমার কাছে মনে হয় এটা একটা সান্ত্বনা ছিল বাবা মার কাছে, তাদের প্রথম সন্তানের কাছে, বড় সন্তানের জন্য আলাদা ভালোবাসা থাকে, অনুভূতি থাকে এবং ভরসার আশ্রয়স্থল হয়। কিছুদিন আগে আব্বা বেশ অসুস্থ হলেন, মানে বিছানা থেকে বাথরুম যেতে পারতেন না, এরকম অবস্থা। তো আমি ভাই বোনদেরকে সবাইকে খবর দিলাম যে আব্বা এরকম অসুস্থ, আপনারা একটু আসেন। <clears throat> তো সবাই আসলো। আসার পরে বড় ভাইকে দেখার পরে মোটামুটি আব্বা অর্ধেক সুস্থ হয়ে গেলেন। তার সাথে অনেক গল্প করলেন, সেই স্বাধীনতা যুদ্ধের আগের অনেক গল্প বললেন। তো পরে ভাইয়া বললো, কই এই আব্বাই তো সুস্থ আছে, তুই কী বলিস অসুস্থ? তাই আমি বললাম, ভাই আপনাকে দেখে আব্বা সুস্থ হয়ে গেছেন। তো ব্যাপারগুলো এরকমই যে বাবা মা বড় সন্তানরে শুধু আবেগ ভালোবাসে না, একটা ভরসা আর আশ্রয়, ভরসাও মনে করে, বড় একটা ভরসা হিসেবে দেখে। সো আমার কাছে মনে হয় যে সন্তানের বড়, মানে পরিবারের বড় সন্তান বা ছেলে বা মেয়ে যদি ভালো থাকে, সামাজিকভাবে, আর্থিকভাবে, শারীরিকভাবে সব মিলিয়ে যদি ভালো থাকে, সেই সংসারে দেখবেন বাবা মাও ভালো থাকে। ইভেন আমার কাছে মনে হয় যে পরিবারের বড় সন্তানরা ভালো থাকলে <clears throat> বাবা মা দীর্ঘজীবীও হয়, সেটাই মনে হয় আমার কাছে। ধন্যবাদ সবাইকে।